নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। পুলিশ কনস্টেবল পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে উনিশ হাজার আটশো আটত্রিশটি মোট শূন্যপদের সংখ্যা রয়েছে। এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা তোমরা উভয়ই আবেদন করতে পারবে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কেমন কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ, দেখো একটা কথা বলি, বর্তমানে ওবিসি কেসের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত নিয়োগ আটকে রয়েছে, ঠিক আছে। এবার কবে নিয়োগ শুরু হবে না হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বর্তমানে কিন্তু এই বিহার পুলিশের কনস্টেবল পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা তোমরা উভয় আবেদন করতে পারবে। বিহারের ছেলেমেয়েরা এসে পশ্চিমবঙ্গে এসে আবেদন করে চাকরি নিয়ে চলে যাচ্ছে, বাট আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কেন যেতে চাইছে না আমি বুঝতে পারছি না। তো সুবর্ণ সুযোগ একটা রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। ইন ডিটেলস সমস্ত কিছু তোমাদেরকে বলছি। আবেদন শুরু হয়ে গেছে অলরেডি আঠারো তিন দু হাজার পঁচিশ থেকে। আবেদনের শেষ তারিখ রয়েছে আঠারো চার দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদনের লাস্ট ডেট রয়েছে, ঠিক আছে। অনলাইনে আবেদন করার জন্য জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস, আদার ক্ষেত্রে ছশো পঁচাত্তর টাকা, এসসি এসটি একশো আশি টাকা অনলাইন ফি লাগবে। আমরা যেহেতু আদার স্টেট থেকে অ্যাপ্লাই করছি, সেহেতু আমরা ওবিসি থাকলেও আমরা জেনারেল ক্যান্ডিডেট হিসাবে মান্যতা পাবো, ঠিক আছে। তো আমাদের ছশো পঁচাত্তর টাকা অনলাইন ফি লাগবে। এজ লিমিটের কথা যদি বলো, আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছে তারা বয়সে যেমন ছাড় পায় ছাড় পাবে। এখানে মোট ভ্যাকান্সির কথা যদি বলো, মোট ভ্যাকান্সি তোমাদের এখানে উনিশ হাজার আটশো আটত্রিশটি কনস্টেবল ইন বিহার পুলিশে রয়েছে। মেল ফিমেল ক্যান্ডিডেট উভয় আবেদন করতে পারবে। এবং এডুকেশান কোয়ালিফিকেশান, তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো যে কোনো শাখা থেকে, সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো শাখা থেকে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের এখানে ভ্যাকান্সি ভাগ করে দেওয়া রয়েছে। ইউআরের ক্ষেত্রে সাত হাজার নশো পঁয়ত্রিশটি, ইডব্লিউএসের ক্ষেত্রে এক হাজার নশো তেরাশিটি, ওবিসির ক্ষেত্রে দু হাজার তিনশো একাশিটি। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ভাগ করে মোট শূন্যপদ রয়েছে উনিশ হাজার আটশো আটত্রিশটি, মোট শূন্যপদের সংখ্যা কিন্তু এখানে রয়েছে। তারপরে দেখো এখানে তোমাদের বলেছে হাইট, হাইট লাগে মাত্র একশো পঁয়ষট্টি সেমি হাইট হলেই তোমরা আবেদন করতে পারবে। এসসি এসটি হয়ে থাকলে তো তোমাদের একশো ষাট সেমি হাইট লাগবে। অল ক্যাটাগরির ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেমি লাগবে ফিমেলদের ক্ষেত্রে, ঠিক আছে। চেস্ট লাগবে একাশি সেমি, পাঁচ সেমি ফোলাতে হবে। এবং এসসি এসটির ক্ষেত্রে উনসত্তর সেমি হাইট লাগবে, উনআশি সেমি, পাঁচ সেমি এখানেও ফোলাতে হবে। রানিং করতে হবে ওয়ান পয়েন্ট সিক্স কিমি রানিং করতে হবে ছ মিনিটে, আর ওয়ান কিমি রানিং করতে হবে মেয়েদের ক্ষেত্রে পাঁচ মিনিটে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপরে বিভিন্ন রয়েছে, হাই জাম্প রয়েছে চার ফিট করতে হবে, মেয়েদের ক্ষেত্রে তিন ফিট করতে হবে। তো মোটামুটি এইভাবে কিন্তু বিহার পুলিশে নিয়োগ করা হচ্ছে। সুবর্ণ সুযোগ একটা রয়েছে হাতে, কুড়ি হাজারের কাছাকাছি শূন্যপদ, প্রত্যেকে এখানে আবেদন করতে পারো এবং হিন্দি যদি ভালো থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারো এবং হিন্দি ঠিক করেও নিতে পারবে। তোমরা যদি এসএসসির স্টাফ সিলেকশন কমিশন এর যদি এক্সাম দাও যেটা সেন্ট্রালে, তাহলে কিন্তু এই এক্সামগুলো দিতে পারো, সেম কোশ্চেন হয়, ঠিক আছে। এবং তোমাদের সিলেবাসও সেম রয়েছে। তো যারা ডাব্লিউবিপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ সিলেবাসও সেম রয়েছে, অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো। পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিলাম, আর কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে বলবে না, পুরো ডিটেলসে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেছো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।